বর্তমানে ফেসবুকে একটি আপডেট এসেছে, যে আপডেটটিকে কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনের শর্ত হিসেবে আখ্যায়িত করছে। অনেকেই বলতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার তিনটি শর্ত কিন্তু চলে এসেছে। তো আসলে কি এটি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার শর্ত? তো আমরা যখন কন্টেন্ট মনিটাইজেশনে যাচ্ছি সেখানে কিন্তু স্পষ্ট লেখা আছে নো ক্রাইটেরিয়া মেট, যার মানে হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের কিন্তু কোনো ধরনের শর্ত নেই। তো ফেসবুক কিন্তু স্পষ্টভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোন কোন কাজগুলো করতে হবে এগুলো কিন্তু আপডেটের মাধ্যমে জানিয়ে দিচ্ছে। তো সেই আপডেটের ফলশ্রুতিতে কিন্তু এই আপডেটটি চলে এসেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি এই আপডেটটি বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি যে original content সম্পর্কে এখানে যে কথাটি বলা হয়েছে, আসলে original content কি, কোনগুলোকে original content হিসেবে বলা হবে সে বিষয়টিও কিন্তু পূর্ণাঙ্গভাবে আমি এই ভিডিওতে তুলে দেব। তাই এই আপডেটটি সম্পূর্ণভাবে বোঝার জন্য অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো let's get start. তো দেখুন, ফেসবুক কিন্তু এখানে প্রথমেই বলেছে to monetize on Facebook it's not just about creating great content. ফেসবুকে মনিটাইজেশন পেতে শুধুমাত্র দুর্দান্ত কন্টেন্ট আপলোড করলেই হবে না। Your account has to meet the requirements too. আপনার অ্যাকাউন্টটিকেও প্রয়োজনীয় করে তুলতে হবে। That means having a real established presence, following Facebook terms of service and staying within community standards. যার অর্থ হচ্ছে বাস্তবতা, প্রতিষ্ঠিত উপস্থিতি এবং ফেসবুকের পরিষেবাগুলো সম্পর্কে জানতে হবে, পাশাপাশি ফেসবুকের কিন্তু শর্তগুলো আপনাকে মানতে হবে। এর মানে হচ্ছে যে আপনি বাস্তব সম্পর্কেও কন্টেন্ট আপলোড করতে পারেন, অথবা আপনি প্রতিষ্ঠিত উপস্থিতি বলতে এখানে যে বিষয়টি বোঝানো হয়েছে মানে এস্টাবলিশ প্রেজেন্স, মানে আপনি যা কিছু নিজে তৈরি করেছেন সেগুলোও কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে প্রয়োজনীয় করে তুলতে পারে। মানে সেই ধরনের কন্টেন্টে কিন্তু আপনাকে আপলোড করতে হবে, যেটি ফেসবুক আপনাকে বোঝাতে চেয়েছে। এবং বলেছে but what does that all actually means, মানে এই বিষয়গুলোর অর্থ হচ্ছে হেয়ার্স এ কুইক ব্রেকডাউন, যেগুলো কিন্তু নিচে দেওয়া হলো। Content must be original, মানে কন্টেন্টটা কিন্তু অবশ্যই অরিজিনাল হতে হবে। Content can not be harmful, violent, hateful etcetera, মানে কন্টেন্ট যে অর্থাৎ কন্টেন্ট যেন ক্ষতিকারক, সহিংসতা বা ঘৃণ্য এ জাতীয় না হয়ে থাকে। Must reside in an eligible country, অবশ্যই কিন্তু আপনার দেশটি ব্যবহারযোগ্য হতে হবে। মানে ফেসবুকে যে দেশগুলো অন্তর্ভুক্ত করেছে ইনকামের উদ্দেশ্যে সেই দেশের কিন্তু অন্তর্ভুক্ত আপনাকে হতে হবে। তো বুঝতেই পারছেন, এগুলো কিন্তু পূর্বেও শর্ত ছিল। আমরা দেখেছি যে এলিজিবল কান্ট্রি আমাদের পূর্বেও ছিল। আর original content সম্পর্কে তো ফেসবুক আগে থেকেই বলে থাকে যে অবশ্যই আপনাকে original content আপলোড দিতে হবে। এছাড়া হার্মফুল, ভায়োলেন্স, হেটফুল এই বিষয়গুলোকে ফেসবুক বরাবরই কিন্তু এই ধরনের কন্টেন্টগুলোতে ইস্যু দিয়ে থাকে, আমরা সেটা সবাই জানি। তো এখন original content কি, এ নিয়ে কিন্তু আমাদের মনে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আমরা মনে করি যে যে কন্টেন্টগুলো আমরা নিজে তৈরি করি সেগুলোই অরিজিনাল। এছাড়াও দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করে, সেগুলোকে হয়তোবা মনে করতেছে এই মুহূর্তে যে সেগুলো অরিজিনাল নয়। তো দেখুন, যেখানে আপনার ক্রিয়েটিভিটি আপনি অ্যাড করবেন সেটি কিন্তু অরিজিনাল হবে। ডুয়েট ভিডিওর ক্ষেত্রে আপনি যদি ভিডিও নেন এবং সেখানে যদি আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করেন তাহলে অবশ্যই সেই ভিডিওটিও কিন্তু original হবে। এছাড়াও যে কপি করা ভিডিওগুলো রয়েছে, যেগুলো আপনি অন্যের ভিডিও কপি করে নিতেছেন এবং নেওয়ার পরে ওই ভিডিওতে যখন আপনি নিজস্ব কোনো কিছু অ্যাড করতেছেন তখন কিন্তু সেই ভিডিওটাও আপনার original হচ্ছে। তো তাই original content বলতে শুধু যে আপনার নিজস্ব তৈরি কন্টেন্ট সেটিও নয়, অন্যের কন্টেন্টের মধ্যে যদি আপনি আপনার নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি তৈরি করতে পারেন সেটিও কিন্তু original content. অনেক ক্ষেত্রে আমরা কিন্তু দেখে থাকি ফেসবুকে বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো রয়েছে, অন্যের ভিডিওর মধ্যে নিজস্ব অনেক মতামত প্রকাশ করা বা সেই ভিডিওগুলোকে ফানি ভিডিও আকারে তৈরি করে তারা প্রকাশ করছে। কয়েকটা ভিডিও কেটে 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 একসঙ্গে জোড়া দিয়ে কিন্তু তারা ভিডিও তৈরি করতেছে। তো এগুলো কিন্তু ক্রিয়েটিভিটির মাধ্যমেই সম্ভব। তো এগুলো কিন্তু তাদের original content. সো বুঝতেই পারছেন যে এই ধরনের আপডেট নিয়ে এতটা হতাশা বা দুশ্চিন্তা করারও কোনো কারণ নেই। আমরা কিন্তু এই আপডেটগুলো সম্পর্কে পূর্বে থেকেই জেনে থাকি। তো ফেসবুক আবারও নতুন করে এই আপডেটের মাধ্যমে কিন্তু আমাদেরকে সতর্ক করে দিচ্ছে যে আমরা যেন আবারও পূর্ণাঙ্গভাবে সতর্ক হই এবং ফেসবুকের গাইডলাইন মেনে যেন আমরা কাজ করে থাকি। ছোট্ট এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, এই আপডেটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে।